আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে কিন্তু আগুন জ্বলতেছে, একজন মানুষই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। শীতের মধ্যে রাত প্রায় বারোটার উপরে বাজে। সে সময় আমি রাস্তায় মানুষটাকে দেখে দেখে আগুন পোহাচ্ছে, আমি আগুন পোহানোর জন্য চলে আসলাম। হঠাৎ করে আমি আসার পরে দেখি তার হাতের মধ্যে তিনি আগুন নিয়ে নিলেন। আগুন দেখে আমি একটু ভয় ভয় কাজ করছিল। সে সময় আমি তার দিকে কথা বলার জন্য এগিয়ে যাই। তিনি কিন্তু তার হাতের আগুন নিয়ে কিন্তু আস্তে আস্তে সে দক্ষিণ দিকে চলে যায়। রাস্তা থেকে আগুন থেকে সে আস্তে আস্তে দূরের দিকে চলে যায়। আমি তার দিকে এগিয়ে গেলাম। হঠাৎ করে দেখতে পাই তিনি কিন্তু বিকট ধরনের শব্দ করে, হুলু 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 এভাবে শব্দ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন। ওই শব্দটা আমি করতে চাইলেও কিন্তু চেষ্টা করলেও পারবো না। আরো জোরে জোরে শব্দ করতেছে। আমি অনেক ভয়ভীতি নিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম। আপনি দেখছেন আগুনটা কিন্তু ঢেল দিয়ে ফালিয়ে দিয়েছে। আগুনটা ফালিয়ে দেওয়ার পরেই কিন্তু আরেকটু লক্ষ্য করে কিন্তু সামনের দিকে গেলাম। তার পায়ের কিন্তু হাঁটার শব্দ সাউন্ড কিন্তু আপনারা পাইছেন, কিন্তু তাকে আর দেখতে পারছি না। আশেপাশে কোনো মানুষজন নাই, আগুন নাই। তবুও কিন্তু আমি আবার ফিরে আসলাম পিছন দিকে। তার পায়ের কিন্তু শব্দ কিন্তু বিকট শব্দ, পিছন দিকে চলে আসার সময় দেখি আগুন।
দেখছেন একটা ভূতের কারখানা। রাতের বেলা আমি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখি আমার দিকে কিন্তু চলে আসতেছে ভূত। আপনারা দেখছেন আমার কিন্তু খুব ভয় করতেছে, খালি আগুন আর আগুন, ওখানে আগুন জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই রে ভাই রে ভাই, আপনারা একটু লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবেন আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো অনেক দূর পিছনে কিন্তু গিয়েছিলাম, কিন্তু কোনো আগুন আমি পাইনি। আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। তবুও কিন্তু যে জায়গাটির মধ্যে কিন্তু আগুন জ্বালানো ছিল সেখানে আমি আবার ফিরে আসলাম। আমার আশেপাশে কোনো লোকজন আমি দেখতে পাচ্ছি না। সেই আগুন কিন্তু এখনও কিন্তু জ্বলতেছে, কিন্তু এখন হয়তো মসজিদে আজান চলতেছে, চারিদিকে আজানের শব্দ পেয়েছেন, সেজন্যই হয়তো আর কোনো প্রকার কোনো কিছু নেই। আমার কিন্তু অনেক ভয় কাজ করতেছে। আগুন আপনারা দেখতে পাচ্ছেন, আগুনের আশেপাশে কিন্তু কোনো মানুষজন নাই। আশেপাশে কিন্তু এখন মানুষজন আসছে, সে কারণে আজান দিচ্ছে, সেখানে কিন্তু কিচ্ছু নাই। আমি কিন্তু কি গেল এবং অনেক সাউন্ড হলো, কিন্তু আমি কোনো কিছু শব্দ পেলাম না।